হস্তমৈথুন নিয়ে কিন্তু অনেক ছেলেদেরই অনেক রকম ভুল ধারণা রয়েছে। বিশেষ করে কিশোর বয়স থেকে শুরু করে তরুণ বয়সের ছেলেরা এটাই মনে করে থাকে যে হাতের সাহায্যে প্রাইভেট পার্টসে উত্তেজনা বাড়ালে বডি দুর্বল হয়ে পড়ে, স্পামের কোয়ালিটি খারাপ হয়ে যায়, সহবাসে আগ্রহ কমে যায়, নিজের পার্টনারকে পুরোপুরিভাবে তৃপ্তি করা যায় না এবং ভবিষ্যতে বাচ্চা হতে সমস্যা হতে পারে। তাই তারা এটা মনে করে থাকে যে এটা করা একদমই উচিত না এবং অনেকে এটা করার পর অপরাধ বোধ করে থাকে এবং কিছু কিছু ছেলেরা তো এটাই বুঝে উঠতে পারে না যে আদৌ এটা করা ঠিক না ভুল। তাই আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বৈজ্ঞানিকভাবে আলোচনা করব যে হস্তমৈথুন করা ভালো না খারাপ। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সব বয়সের ছেলেরাই কিন্তু কোনো না কোনো সময় নিজের হাতের দ্বারা যৌন তৃপ্তি লাভ করে থাকে। আর এটা করা ঠিক নাকি ভুল সেই প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করে যে সে কি উদ্দেশ্যে করছে, কতটা পরিমাণে করছে এবং কিভাবে করছে তার উপর। আর এটা কিন্তু একদমই স্বাভাবিক আচরণ, যেটা কিনা একজন ব্যক্তি তার পার্টনার না থাকার কারণে সে তার হাত দিয়ে নিজের প্রাইভেট পার্টকে স্পর্শ করে এবং সেখানে ঘর্ষণ তৈরি করে। এর ফলে সে আনন্দ বা তৃপ্তি লাভ করে থাকে। আর সাইন্টিফিকলি ভাবে দেখা গেছে যে যখন এরকম করা হয় তখন কিন্তু বডির থেকে কিছু হ্যাপি হরমোন রিলিজ হয়, যেরকম অক্সিটোসিন হরমোন এবং সেরোটনিন হরমোন। এই হরমোনগুলো কিন্তু মন মেজাজ ভালো রাখতে সাহায্য করে, মানসিক চাপ কমায় এবং বডিকে রিল্যাক্স রাখতে সাহায্য করে, যার কারণে ঘুম খুব ভালো হয়ে থাকে। তাই হাত দিয়ে করার ফলে কোনো রকম প্রবলেম তৈরি হয় না, এটা কিন্তু একটা ন্যাচারাল প্রসেস। আর হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা ejaculation frequency and prostate cancer গবেষণায় এটা দেখেন যে হস্তমৈথুন করার ফলে ছেলেদের মধ্যে প্রোস্টেট ক্যান্সারের চান্স কিন্তু একত্রিশ পার্সেন্ট কমে যায়, আর এসটিআই এবং এসটিডিসের মতন ঝুঁকিপূর্ণ রোগও ছড়ায় না। তাই চিকিৎসা বিজ্ঞান এটাকে নিরাপদ এবং স্বাস্থ্যকর আচরণ হিসাবে চিহ্নিত করে, যদি না এটা অতিরিক্ত পর্যায়ে পৌঁছায়। আর এটা অতিরিক্ত করার ফলে কিন্তু নানান রকম প্রবলেম হতে পারে, যেরকম হচ্ছে যদি আপনি প্রতিদিন চার থেকে পাঁচবার করেন তাহলে এর মানে এটাই যে আপনি এতে অ্যাডিক্টেড হয়ে গেছেন, মানে নেশাগ্রস্ত হয়ে গেছেন। আর বারবার কোনো জিনিস করার ফলে তাতে প্রবলেম হতে পারে, কারণ কোনো জিনিসই বেশি ভালো না। তাই অনেকেই বলে থাকে যে এটা করার ফলে বডি উইক হয়ে যায়, রোগা হয়ে যায় এবং গালগুলো ঢুকে যায়। তো ঠিক কী কারণের জন্য এরকম হয় তার সঠিক তথ্য তাদের কাছে না থাকার কারণে কিন্তু তারা অজানাই রয়ে যায়। তাই এটারও কারণ আমি আরও ডিটেলসে আলোচনা করব। কিন্তু সবার প্রথমে জেনে নিই যে এটা বারবার করার ফলে বডিতে ঠিক কি কি প্রবলেম হতে পারে। দেখুন, যদিও এটা স্বাভাবিক।